নমস্কার বন্ধুরা, মমস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব বাঙালি স্টাইল গ্রিন চিকেন, অল্প আর ঘরোয়া উপকরণ ব্যবহার করে খুব সহজে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এই রেসিপির জন্য আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলি হলো ধনেপাতা বাটা, পালং শাক বাটা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে বাটা। এখন আমি জিরেটাকে শিলপাটায় মিহি করে বেটে নেব। বন্ধুরা, আমি জিরেটাকে মিহি করে বেটে নিয়েছি। এখন আমি আদাটাকে বেটে নিচ্ছি। বন্ধুরা, আমার আদাটা বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি রসুন বেটে নেব। রসুন বাটা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কাগুলোকে মিহি করে বেটে নেব। বন্ধুরা, আমার বাটা মশলাগুলো সব রেডি। এখন আমি পেঁয়াজ আর টমেটোটা কেটে নেব। বন্ধুরা, আমার সব মশলাগুলো তৈরি হয়ে গেছে। আর এদিকে আমি চিকেন নিয়ে নিয়েছি। এখন সব মশলাগুলো দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে।
বন্ধুরা, আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন। এখন এর মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব এর মধ্যে রসুন বাটা। দিয়ে এগুলোকে আবার একসাথে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ রসুন ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, দিয়ে এটাকে আবার ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এখন আমি এর মধ্যে একটু স্বাদ মতন লবণ দিয়ে দেব, দিয়ে আবার এগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। কাঁচা লঙ্কা বাটা দিয়ে কষানোর পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে এগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নেব। সব মশলাগুলো একসাথে খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনগুলো, দিয়ে একসাথে আবার ভালো করে কষিয়ে নিতে হবে।
বন্ধুরা, কিছুক্ষণ মাংসটা কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ আর দিয়ে দেব কুচি করে রাখা টমেটো। দিয়ে এগুলোকে আবার একসাথে ভালো করে আমি কষিয়ে নেব। বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। দিয়ে এগুলোকে আবার একসাথে ভালো করে কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ধনেপাতা বাটা আর দিয়ে দেব পালং শাক বাটা। দিয়ে এগুলোকে আবার একসাথে ভালো করে কষিয়ে নেব। পালং শাক আর ধনেপাতার সাথে মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব ফেটে রাখা টক দই। দিয়ে এটাকে আবার ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকমই নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।